আসসালামু আলাইকুম, কুশিকাটার পাঠশালা চ্যানেল থেকে সবাইকে স্বাগতম। আমি আজকে আপনাদেরকে শেখাবো এই সুন্দর লেসটি খুব সহজে কিভাবে ডিজাইন করে ফেলবেন। তো চলুন দেখিয়ে দিচ্ছি এই সুন্দর লেসটি কিভাবে আপনারা তৈরি করবেন। এই লেসটি তৈরি করার জন্য আমি এখানে 9 তারের ইয়েলো কালার সুতো নিয়েছি আর নিয়েছি 1.25 mm একটি হুক। আমি একটা টুকরা কাপড়ে লেসটা বসিয়ে নিব। তো আপনারা যে কাপড়ে বা যে ওড়নায় লেসটি বসাতে চান তো সেই কাপড়ে সরাসরি বসিয়ে দিবেন। তো আমি আপনাদের দেখানোর জন্য এই কাপড়ে নিয়ে নিয়েছি। তো লেসটি তৈরি করার জন্য প্রথমে আমি সুতার মাথায় একটা স্লিপ not করে নিব। এই যে দেখুন, এই যে সুতার মাথায় একটা স্লিপ not করে নিলাম। স্লিপ not করার পর এখন এই যে দেখুন হুকের সাহায্যে কাপড়টা এই যেভাবে একটু চাপ দিয়ে এই যে একটু ছিদ্র করে নেবেন। তারপর হুকের মাথা দিয়ে এইভাবে স্লিপ নটটা বের করে নিয়ে একটি সিঙ্গেল স্টিচ করে দিবেন। সিঙ্গেল স্টিচ করার পর এখন আমি দুটি চেন করে নেব, 1 2। তো দুটি চেন করে এই যেভাবে মেপে একটু দূরত্বে আবার হুকের মাথায় একটু চাপ দিয়ে কাপড়টা ছিদ্র করে একটি ডাবল crochet করে নেব। এই যে ডাবল crochet করে নিয়েছি। তো এখন আমি এই ছিদ্রের ভিতরে আরও দুটি ডাবল crochet করে নেব, 1 2। তো দুটি ডাবল crochet, মোট তিনটি ডাবল crochet হলো। তো তিনটি ডাবল crochet করার পর এখন আমি তিনটি চেন করে দিব, 1 2 3। তো তিনটি চেন করার পর সেম গ্যাপে আমি আরও তিনটি ডাবল crochet করে নেব। এই যে দেখুন, 1 2 3। এই যে তিনটি ডাবল crochet করার পর এখন আমি কাজটা এইভাবে ঘুরিয়ে নিব। দেখুন কাজটা ঘুরিয়ে নেওয়ার পর এখন আমি এই দেখুন এই যে তিনটি চেনের গ্যাপে আমি এইখানে 8টি ডাবল crochet করে দেব, 1 2 3 4 5 6 7 8। তো এই যে দেখুন 8টি ডাবল crochet করার পর এখন এই যে তিনটি ডাবল crochet আছে, তো শেষ ডাবল crochet এর ভিতর দিয়ে আমি একটি সিঙ্গেল স্টিচ করে জয়েন করে দেব। এই যে দেখুন, তারপরে আবার 5টি চেন করে নেব, 1 2 3 4 5। 5টি চেন করার পর কাজটা আমি এইভাবে আবার ঘুরিয়ে নিব। তো ঘুরিয়ে নিয়ে এই যে দেখুন 1 2 3, এই 1 2 3, 3 নাম্বার চেনের ভিতর দিয়ে এই যে দেখুন একটি ডাবল crochet করে নেব। তো 3 নাম্বার চেনের ভিতর দিয়ে সেম চেনের ভিতর দিয়ে আরও একটি ডাবল crochet করে নেব। এই যে দেখুন, দেখুন ডাবল crochet করার পর এখন যে 8টি ডাবল crochet করেছিলাম সেই 8টি ডাবল crochet এর প্রথম চেন স্কিপ করে দ্বিতীয় চেনের মধ্যে একটি ডাবল crochet করে দেব। এই যে তো ডাবল crochet করার পর আবারও দুটি চেন করে নিব, 1 2। তো দুটি চেন করে এই যে দেখুন এই চেনের ভিতর দিয়ে এই যে এই লুপের ভিতর দিয়ে এখানে একটি ডাবল crochet করে নিলাম। তো সেম জায়গা দিয়েই আবারও আরও একটি ডাবল crochet করে নিব। তো দুটি ডাবল crochet করার পর এখন আবার এই যে দেখুন একটা চেন স্কিপ করে দ্বিতীয় নাম্বার চেনের ভিতর দিয়ে একটি ডাবল crochet করে দেব। এই যে দেখুন, তো আবারও দুটি চেন করে নেব। দুটি চেন করে আবারও সেম জায়গা দিয়েই সেমভাবেই দুটি ডাবল crochet করে নেব। 1 2। তো দুটি ডাবল crochet করার পর এখন আবার এই যে একটি চেন স্কিপ করে দ্বিতীয় চেনের ভিতর দিয়ে একটি ডাবল crochet করে দেব। এই যে দেখুন, এই যে এইভাবে। তো আবারও দুটি চেন করে নেব, 1 2। তো দুটি চেন করে এই যে আবারও সেমভাবেই এই দেখুন সেমভাবে দুটি ডাবল crochet করে নেব, 1 2। তো দুটি ডাবল crochet করার পর আবারও একটা চেন স্কিপ করে দ্বিতীয় চেনের ভিতর দিয়ে এই যে দেখুন একটি ডাবল crochet করে দেব। এই যে তো আবারও দুটি চেন করে নেব, 1 2। তো দুটি চেন করে সেমভাবেই আবারও দুটি ডাবল crochet করে নেব, 1 2। তো দুটি চেন করে এই যে দেখুন এই যে তিনটা ডাবল crochet করেছিলাম, তো শেষে 3 নাম্বার ডাবল crochet এর ভিতর দিয়ে একটি ডাবল crochet করে দেব। এই যে তো ডাবল crochet করার পর এখন এই ফুলের কাজ শেষ। তো আমি আবার এখানে দুটি চেন করে দিব, 1 2। তো দুটি চেন করে এখন আবার এই যেভাবে মেপে এই যে দেখুন সিঙ্গেল crochet করে জয়েন করে দেবো। এই যে দেখুন, সিঙ্গেল crochet করে জয়েন করে দিলাম। এই যে দেখুন কাজটা এরকম হয়েছে। এই যে সিঙ্গেল crochet করে জয়েন করে দিয়েছি। তো আবারও দুটি চেন করে নেব, 1 2। তো আবারও দুটি চেন করে, এই যে দেখুন একটু দূরত্বে একটি ডাবল crochet করে নেব। এই যে দেখুন, তো একটি ডাবল crochet করে নিয়েছি। তো সেম গ্যাপের ভিতরে আরও দুটি ডাবল crochet করে নেব, 2 3। তো তিনটি ডাবল crochet করার পর তিনটি চেন করে নেব, 1 2 3। তো তিনটি চেন করে আবারও সেম গ্যাপের ভিতরে আরও তিনটি ডাবল crochet করে নেব, 1 2 3। তো তিনটি ডাবল crochet করার পর আবারও কাজটা এইভাবে ঘুরিয়ে নিব। তো কাজটা এইভাবে ঘুরিয়ে এই তিনটি চেনের গ্যাপের ভিতরে আবারও সেমভাবে 8টি ডাবল crochet করে নেব। এই যে দেখুন, তো 8টি ডাবল crochet করার পর এখন আবার এই যে দেখুন, এই যে তিনটি ডাবল crochet ছিল, তো এই শেষ ডাবল crochet এর ভিতর দিয়ে একটি সিঙ্গেল crochet করে জয়েন করে দেব। তো আবার 5টি চেন করে নেব, 2 3 4 5, 5টি চেন করে কাজটা ঘুরিয়ে নিব। তো কাজটা ঘুরিয়ে এই যে দেখুন 1 2 3, 3 নাম্বার চেনের ভিতর দিয়ে দুটি ডাবল crochet করে দেব, 1 2। তো ডাবল crochet করার পর এখন এই যে দেখুন একটা চেন স্কিপ করে দ্বিতীয় চেনের ভিতর দিয়ে একটি ডাবল crochet করে দেব। তো আবারও দুটি চেন করে নেব, 1 2। তো সেমভাবেই আবারও দুটি ডাবল crochet করে নেব, আবারও দুটি চেন স্কিপ করে দ্বিতীয় চেনের ভিতর দিয়ে একটি ডাবল crochet করে নেব। এই যে, তার মানে এই প্রথম ফুলটা আমি যেভাবে করেছি সেকেন্ড ফুলটা সেমভাবেই করব। তো আমি অফ ক্যামেরায় পুরো কাজটা কমপ্লিট করে ফিরে আসছি। তো পুরো ফুলের কাজটা কমপ্লিট করে আমি ফিরে এসেছি। তো আবারও দুটি চেন করে নেব, 1 2। তো দুটি চেন করে যেভাবে মেপে এখানে একটা সিঙ্গেল স্টিচ করে জয়েন করে দেব। তো আমি দুটা ফুল যেভাবে করেছি সেম প্যাটার্নে সেম নিয়মে আপনারা পুরো কাজটা কমপ্লিট করে নেবেন। তো আমার ভিডিওটি এই পর্যন্তই। যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিবেন। এতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদেরকে নোটিফিকেশনের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। তো ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।